নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। যদি আপনি নিজের অন্তর দিয়ে কোনো কিছু চেয়ে থাকেন তাহলে আপনি এমন একটি জায়গা খুঁজে পাবেন যেখানে সমস্ত কিছুর সমাধান আছে। তোমার মাথাকে কখনো নত হতে দিও না, সবসময় চোখ বরাবর উঁচু করে রাখো। ভাগ্য বলে কিছুই নাই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। লোকে যাই বলুক, যাই অনুভব করুক, নিজের কাছে আপনি অনন্যা। সেই সাহসী যে পালিয়ে না গিয়ে তার দায়িত্বে থাকে এবং শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করে। পরিবর্তন ছাড়া উন্নতি সম্ভব নয় এবং যারা নিজেদের মনকে পাল্টাতে পারে না তারা কোনোদিন কিছুই বদলাতে পারে না। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে।